ধরুন, ক্লান্ত বিধ্বস্ত হয়ে ক্লাস শেষে ঘরে ফিরছিলেন, মন এলোমেলো, বিক্ষিপ্ত। হঠাৎ রাস্তার অপর পাশের ফুটপাতের একটা দৃশ্য দেখে কৌতূহলী হয়ে গেলেন। মাথায় সবুজ ওড়না দিয়ে হেঁটে যাচ্ছিল এক অষ্টাদশী। বৃদ্ধ এক ভিক্ষুক ভিক্ষা চাইল তার কাছে। স্নিগ্ধ একটা হাসি ফুটে উঠল অষ্টাদশীর মুখে, কিন্তু অতলাত্ম দুই চোখে বেদনার সহানুভূতির ছাপ স্পষ্ট। পাশ থেকে 10 টাকার একটা নোট এগিয়ে দিল বৃদ্ধার দিকে। তার সবুজ ওড়না, হাসি, তাকানো, অসহায় মানুষকে সাহায্য করা, সব কিছু মুগ্ধ করল আপনাকে। আপনি ভাবছেন, হ্যাঁ, একেই তো আমি খুঁজছিলাম এতদিন, সে আমার জন্য একদম পারফেক্ট। আপনার এই অবস্থাকে সংজ্ঞায়িত করা হয় love অ্যাট ফার্স্ট সাইট বলে, প্রথম দেখায় প্রেম। কিন্তু এটাই কি ভালোবাসা? রবি ঠাকুর বহু বছর আগে প্রশ্ন করেছিল, ভালোবাসা কাকে বলে? প্রশ্নটা এখনও প্রাসঙ্গিক। চারদিকে আজ ভালোবাসায় সয়লাব। ভালোবাসার বাম্পার ফলনে এমন অবস্থা যে রাস্তাঘাটে বিশেষ দিবসগুলোতে চোখ তুলে তাকানো যায় না। কিন্তু দুঃখের ব্যাপার হলো, প্রেম না করলে, ভালোবাসার একটা মানুষ না থাকলে অন্যদের খ্যাত ব্যাকডেটেড মনে করা, এই আমরা আসলে ভালোবাসার সংজ্ঞাটাই জানি না। এর পেছনে অনেকগুলো কারণ আছে। সিনেমা, নাটক, সাহিত্য, মিডিয়ার ব্রেন ওয়াশিং আছে, নষ্ট সভ্যতার নষ্ট দর্শনের প্রভাব আছে, বিলিয়ন বিলিয়ন ডলারের লাভ ক্ষতির হিসেব আছে, সুশীল প্রগতিশীল গোষ্ঠী, এক কথায় সাংস্কৃতিক জমিদারদের ধোঁকাবাজি আছে, আছে ভাষার সূক্ষ্ম মারপ্যাচ। ঘটা করে ভালোবাসা দিবস পালন করলেও, প্রেমের জয়গান গাইলেও আদর্শিক অবস্থানের কারণে সাংস্কৃতিক জমিদাররা আপনাকে শেখাবে না ভালোবাসার সংজ্ঞা কী। আমরা ভালোবাসার সংজ্ঞা জানব, একটু অপেক্ষা করুন। তার আগে মোহের সংজ্ঞাটা জেনে নেই। ডক্টর লরেন ফোগল মার্সি একজন মনোবিজ্ঞানী এবং সেক্স থেরাপিস্ট। তার মতে মোহ হলো কাউকে ভালো মতো না জেনেই তার প্রতি তীব্র আকর্ষণ, মুগ্ধতার অনুভূতি। এই অনুভূতি খুবই তীব্র হয়, কিন্তু এর পুরোটাই শারীরিক আকর্ষণ এবং সেই ব্যক্তিকে নিয়ে নিজের করা কাল্পনিক ফ্যান্টাসির উপর ভিত্তি করে গড়ে ওঠে। গ্রেস সা একজন লাইসেন্সড হেলথ কাউন্সেলর। তার মতে কোনো একজন ব্যক্তির সাথে দেখা হবার পর খুব দ্রুতই মোহ তৈরি হয়ে যেতে পারে। প্রথমবারের মতো দেখা হয়েছে, কিন্তু মনে হতে পারে, যাক, অবশেষে আমি তাকে খুঁজে পেলাম। কারো শরীর, চুল, চোখ, হাসি, কোনো নির্দিষ্ট আচার আচরণ, কথাবার্তার স্টাইল, বডি ল্যাঙ্গুয়েজ, চেহারা, যে কোনো কিছু দেখেই মানুষ একদম নিমিষেই প্রথম দেখাতেই তার মোহে পড়ে যেতে পারে। মোহের এই তীব্র অনুভূতির কারণে অনেকে এটাকে ভালোবাসার সাথে গুলিয়ে ফেলে। মোহে হাবুডুবু খেয়ে ভাবে, আমি তাকে ভালোবাসি।
এবার চলুন ভালোবাসার সংজ্ঞাটা জেনে নেই। ভালোবাসার সংজ্ঞা হলো যে মানুষটাকে আপনি ভালোবাসেন সে মানুষটা পাশে থাকলে আপনি শান্তি বোধ করেন, মন শান্ত হয়, স্নিগ্ধ, শান্ত, নিরাপদ, আরামদায়ক, উষ্ণ এক অভিজ্ঞতা হয় আপনার। আপনার আপনিটাকে তার কাছ থেকে লুকানোর কোনো চেষ্টা করেন না, পারফেক্ট সাজার ভান করেন না, মিথ্যে কথা বলে ভান ধরে তার সামনে হিরো সাজতে যান না, তার সামনে হীনমন্যতায় ভোগেন না। এবার আসুন তথাকথিত মোহ বা ভালোবাসার কিছু পরিণতির সংবাদ জানি, কিছু পত্রিকার পাতায় চোখ বোলাই। প্রেমের সম্পর্কে টানাপড়েনে প্রেমিকের হাতে খুন প্রেমিকা, প্রেমের টানে স্বামীকে তালাক, 6 মাস পরে প্রেমিকের হাতে খুন, সাবেক প্রেমিকের ছুরিকাঘাতে বর্তমান প্রেমিক খুন, পলাশির ডাস্টবিনে নবজাতকের লাশ, চট্টগ্রামে ডাস্টবিনে মিলল নবজাতকের মরদেহ, হাসপাতালের ডাস্টবিনে 31 নবজাতকের লাশ। এটা হচ্ছে পত্রিকার রিপোর্ট, আর যেগুলো রিপোর্টহীন সেগুলোর সংবাদ কখনোই জানা হবে না। সূরা নিসার 23 নম্বর আয়াত অনুযায়ী মামাতো বোন, খালাতো বোন, ফুফাতো বোন, চাচাতো বোন, জাস্ট ফ্রেন্ডদের সাথে কোনো রকম কথা বলা, দুষ্টুমি করা, খুনসুটি করা, জাস্ট ফান করা নিষিদ্ধ। আপনি বলবেন এটা তো অস্বস্তিকর, অসহ্য যন্ত্রণাদায়ক, দম বন্ধ হয়ে আসা পরিস্থিতি। রাইট, আপনি একদমই ঠিক বলেছেন। ছোটবেলা যখন আপনি পুকুর ঘাটে, ছাদের কর্নিশে, মায়ের রান্নার আশেপাশে আনন্দ চিত্তে ঘুরঘুর করতেন, তখন আপনার মা, বাবা, ভাই, বোন অথবা অন্য কেউ আপনাকে বাধা দিত, তীব্র প্রতিবন্ধকতা সৃষ্টি করত। আপনি আকাশ বাতাস প্রকম্পিত করে কান্নায় ভেঙে পড়তেন এবং আপনার সবথেকে প্রিয় মানুষগুলোর প্রতি ভীষণ বিরক্তি প্রকাশ করতেন, যেমনটা আল্লাহ তাআলার উপর করছেন। আপনার মা, বাবা, ভাই, বোন জানতো এটা আপনার জন্য বিপজ্জনক। আল্লাহ তাআলাও জানেন এটা আমাদের জন্য, দুনিয়া এবং আখেরাতের জন্য বিপজ্জনক।